মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকে যে অনৈতিকভাবে যে রিক্রুটমেন্টটা যেটা হয়েছে সেটা আমরা মানছি না, মানব না। অনৈতিকভাবে যে রিক্রুটমেন্টটা হয়েছে সেটা আমরা মানছি না, মানব না। কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
বেআইনি নিয়োগ নিয়ে দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের স্বঘোষিত নেতা সমীর সিং এবং ঠিকাদার সাহেব গঙ্গোপাধ্যায়ের নামে এফআইআর এ সই করলেন আইএনটিটিইউসির দুর্গাপুর কোর কমিটির সভাপতি তথা রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরের অ্যালয় স্টিল প্ল্যান্টে কোর কমিটি গঠনের পরপরই তিনজন ঠিকা কর্মী হিসেবে কাজে যোগদান করেছে। এবার দুর্গাপুরে এমনটাই দাবি করেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, এখনো পর্যন্ত কোর কমিটির অজান্তেই এইভাবে ASP তে মোট পনেরো জনের চাকরি হয়েছে। যেহেতু এই কারখানায় ঠিকা কর্মীদের গেট পাশই একমাত্র পরিচয়, কোনো বায়োমেট্রিকের ব্যবস্থা নেই, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই নিয়োগ হয়েছে বলেই জানান ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নতুন কোর কমিটি ঘোষণার পরই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছিলেন, কোর কমিটি শুধুমাত্র শ্রমিকদের সমস্যা দেখবে, কোন রকম নিয়োগ নয়। যারা এরপরও নিয়োগ সংক্রান্ত কিছুতে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার কথাও জানিয়েছিলেন তিনি। তাই এই বেআইনি নিয়োগের জন্য কোকওভেন থানায় মায়াবাজারের স্বঘোষিত আইএনটিটিইউসি নেতা সমীর সিং ও ঠিকাদার সংস্থার মালিক সাহেব গঙ্গোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করা হয়। আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেন, শুধু এফআইআর নয়, আমরা এর সঙ্গে পুলিশকে একটি সংযোজনও দিচ্ছি, যেখানে আমাদের মূল উদ্দেশ্য স্পষ্ট করা হবে। অভিযুক্তদের পেছনে যদি দলের কেউ থাকে তারও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি থাকছে এফআইআর এ। আশা করি এরপর আমাদের বার্তা আরো স্পষ্ট হলো।
এএসপিতে, অ্যালয় স্টিল প্ল্যান্টে, সেখানে নিয়োগকে কেন্দ্র করে অভিযোগ। আমাদের যে হেল্পলাইন, যে হেল্পলাইন নাম্বারটা পঁচিশ তারিখ আনুষ্ঠানিকভাবে আমরা গোটা দুর্গাপুরে লাগানো শুরু করব, কিন্তু হেল্পলাইনটা যেহেতু অপারেটিভ, নানান ধরনের অভিযোগ আসছিল, তো আমরা কোর কমিটি আজকে সিদ্ধান্ত করেছি একদম নাম করে, আমাদের কাছে যা নাম আছে এগুলো অভিযোগ যেহেতু, একদম যাদের নামে অভিযোগ আছে concrete with case details, core committee ঘোষণা হওয়ার পর তিনজনের নিয়োগ হয়েছে, নির্দিষ্ট করে অভিযোগ রয়েছে, এবং কোর কমিটি ঘোষণা হওয়ার ঠিক মানে গত এক দেড় মাসে বারো জন, মানে এই যে একাধিক লোক যে কমপ্লেন এসেছে, এই বারো আর তিন পনেরোটা নিয়োগ, আমরা পনেরোটা স্পেসিফিক নাম যারা নিয়োগ হয়েছেন, যারা নিয়োগ করেছেন এবং তার সঙ্গে স্পেসিফিক্যালি দুজনের নাম আমরা যুক্ত করেছি।
আমরা আজকে সিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। এই মিটিং শেষ হয়ে যাওয়ার পর দুর্গাপুর কোক ওভেনে যিনি আছেন দায়িত্বে, তিনি সিপি সাহেবের পক্ষ থেকে এই কমপ্লেনটা গ্রহণ করবেন এবং আমরা খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে আমরা চাই পুলিশ তদন্ত করে দেখুক যে কে বা কারা জড়িত। আমরা দুজনের বিরুদ্ধে বাই নেমে কমপ্লেন করছি। আমরা এএসপি, আজকের কমপ্লেনটা পুরোটাই এএসপির। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এছাড়া আমরা একটা অ্যানেক্সচার দিচ্ছি কমপ্লেনে, যে তিনটে কোর কমিটি ঘোষণা হওয়ার পর এবং গতকাল বিশেষ করে দুর্গাপুরে সংবাদ মাধ্যমে যা দেখা গেছে এবং অনেকটা ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো, আমাকেও, আমি কাল হলদিয়া ছিলাম, কলকাতা ফিরতে দেরি হয়েছে অনেক, হঠাৎ করে দেখছি মানে একজন যার নামে আজকে আমরা কমপ্লেন করলাম, হঠাৎ করে তিনি আমাকে মেসেজের পর মেসেজ করছেন আর কি, ভিডিও দিয়ে, ছবি দিয়ে, কল রেকর্ড দিয়ে, এবং ওগুলো দেখলেই বোঝা যাচ্ছে যেগুলো অর্কেস্ট্রেটেড।
ছবি দিয়ে,
যেহেতু দুপুরবেলা এএসপিতে যে দুজন ঢুকেছিলেন তারা সেই ভদ্রলোকের নাম বলেছেন যে তিনি তাদের পাঠিয়েছেন, তারপর অনেকটা সাফাই দেওয়ার ভঙ্গিতে নানান ধরনের ওই প্রথমে দুটো কল রেকর্ড এলো, আমার কাছে তো নাম্বারটা নেই, দুটো কল রেকর্ড, তারপর দেখছি ফরওয়ার্ডেড মেনি টাইমস, বুঝলাম যে এটা অর্কেস্ট্রেটেড ওয়েতে ছড়ানো হচ্ছে। তারপর ওই ভিডিও আর কি, মানে বোধহয় স্ক্রিপ্ট দেখে ভিডিও পড়লে যেরকম হয় সেরকমভাবে স্ক্রিপ্টেড ভিডিও দেওয়া হলো। তারপর মানে ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি। তো আমাদের বক্তব্য হচ্ছে শুধু এই তিনটে, মানে যে কোর কমিটি ঘোষণা হয়ে যাওয়ার পর এই তিনটে নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ আমাদের, মানে আমাদের হেল্পলাইন ফ্লাডেড উইথ কমপ্লেন্স, এবং অনেকেই কমপ্লেনে লিখছেন যে আমাদের নাম যেন প্রকাশ না পায়। আমরা স্বাভাবিকভাবেই তাদের নাম প্রকাশ করব না। এবং সবথেকে বড় কথা আপনারা যেটা জানেন, আমরা যে যে দুটো নামে স্পেসিফিক একদম নাম করে অভিযোগ, মানে এত অভিযোগ এসছে এদের নামে, তো স্বাভাবিকভাবে আমরা পুলিশকে আমাদের যে কমপ্লেন লেটার, সেই কমপ্লেন লেটারে এই দুজনের নাম উল্লেখ করেছি। এবার তিনটে নিয়োগ হয়েছে কোর কমিটি আসার পরবর্তীতে, এএসপিতে এএসপিতেই হয়েছে কৌশিক ঘোষ, আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডল, এই এএসপিতে নিয়োগ।
কোথায়, কোন কারখানা?
কৌশিক ঘোষের নিয়োগ হয়েছে ব্রাইট কনস্ট্রাকশনের থ্রুতে এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের থ্রুতে আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডলের রিক্রুটমেন্ট হয়েছে। গতকাল যে বিক্ষোভ ওখানে হয়েছে, শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে এই আবিরবাবুকে এবং দেবজ্যোতিকে বলতে শোনা গিয়েছে কে তাদের পাঠিয়েছেন। পরের ওই পরের ক্লিপিংস, অডিও ক্লিপ, পরের ভিডিও আমি ওগুলোর মধ্যে যাচ্ছি না, মানে সকালে এটা সারফেস করেছে। এবং আমরা স্পেসিফিক্যালি সমীর সিং, মায়াবাজার ওয়ার্ড নম্বর ছত্রিশের বাসিন্দা, দুর্গাপুরের সমীর সিং এর নামে কমপ্লেন করেছি, কমপ্লেন যাচ্ছে। এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের সাহেব গাঙ্গুলি, যিনি ধরাকে সরাজ্ঞান করছেন, তার নামেও কমপ্লেন যাচ্ছে। এবং আমাদের মনে, আমরা মনে করি, আমরা লিখেছি, উল্লেখ কমপ্লেনের মধ্যে আছে, যদি এর পেছনে কোনো রাজনৈতিক ব্যাকআপও থাকে, পুলিশ যেন তা তদন্ত করে দেখে। আমরা এটা বিশ্বাস করি যে রাজনৈতিক ব্যাকআপ ছাড়া এত সাহস জোগাড় করা সম্ভবপর নয়। সুতরাং আজকে, এবং আমরা একটা অ্যানেক্সচার দিচ্ছি, এই তিনজনের নাম তো আমি বলে দিলাম, এছাড়াও মানে এত কমপ্লেন যেহেতু এসেছে, আরও বারোটা নাম, এবং সেখানেও কন্ট্রাক্টর মানে সেকেন্ডারি এমপ্লয়ার যিনি, মানে এই পনেরোটা নাম আমরা, তিনটের নাম তো এখানেই রয়েছে কমপ্লেনের মধ্যে, আর কমপ্লেনের লেটারের সঙ্গে একটা অ্যানেক্সচারে আরও বারোটা যা গত এক মাসের মধ্যে, মানে কোর কমিটি হওয়ার একটু আগে, মানে এরকম অনেক যে কোর কমিটি ঘোষণার আগে হয়ে গেছে, এখন আদেও হয়েছে কি হয়নি, গেট পাস তো পরে ইস্যু হচ্ছে। আর আমি শুরু থেকেই যেটা বলছি যে gate pass is the root cause of all problems. Biometric আর এএসপিতে যেহেতু বায়োমেট্রিক জিরো, পুরোটাই গেট পাস, তাই এএসপিটা হচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গা এই মুহূর্তে এই ধরনের কারবারের ক্ষেত্রে।
এদিকে কটাক্ষ করে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, তৃণমূলের সবাই চোর, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। একদল বেরোবে, একজন ঢুকবে, এটাই তো তৃণমূলের কালচার। এফআইআর করে আইওয়াশ করা হচ্ছে, আদতে কারোর কিছুই হবে না, শুধু লুটপাট চালানোই কাজ তৃণমূল দলের।
অন্যায় কি করেছে? তৃণমূলের নেতা, সে লোক ঢোকাবে না, সে দুটো পয়সা ইনকাম করবে না, এটা অন্যায় কোথায়? সে ক্ষমতা পেল কোথার থেকে? তাকে লোকে ঢোকালো, ওখানকার ম্যানেজমেন্ট তাকে অ্যাকসেপ্ট করলো কি করে? আগে ঢুকিয়েছে, আজ বাধা কি জন্যে? এটাও তো পুরোপুরি কালচার আছে। একদল বেরোবে, একদল ঢুকবে, এ ওকে বলবে, এ কথা বলবে, ও কথা বলবে, এটাও তো কালচারের জায়গা আছে। সেই জন্যে আমি মনে করি অন্যায় কিছু নেই। এখন নতুন যারা টিম হয়েছে, সে নতুন টিমের কাছে পয়সা আসছে না, সে পয়সা কালীঘাটে যাবে না, তাই পুরনো বাদ দেওয়া হয়েছে, নতুন লোককে নেওয়া হয়েছে। এটা নতুন কিছু নাই মনে করি। সমস্ত সেটিং, সমস্ত তৃণমূলের কালচার, সব চোর। আগে বলেছি আমরা, সব কটা চোর, যারা আসছে তারাও চোর, যারা ডাকাত ছিল এখন চোর এসছে। সমীর সিং কে? সমীর সিং হচ্ছে তোলাবাজ। সমীর সিং হচ্ছে মানে ওখানে বোল্ডার মাফিয়া। তিনি ওখানে না ওখানে তোলাবাজি করেন, বোল্ডার চালান, কারখানা মাল চুরি করেন, এ তবু জানেন না? তিনি ওখানে সিপিএম থেকে এসে পরে তৃণমূলকে শুদ্ধ করে দেবেন, উনি ভাগ নেন না।
তাই তৃণমূল বলছি আগেই সিপিএম দলটা শেষ করে গেছে, ঋতব্রতবাবু এসে এখন সেই চোর গুন্ডা দিকে পুষছেন আর নতুন দিকে নিয়ে এসছেন, তারা এখন ভিড়কে যাবে, তারা ভয় পাবে, তাই এফআইআর করা হচ্ছে। এফআইআর করে কি লাভও কিছু হবে না, তারা গ্রেপ্তার হবে না, লাভও কিছু হবে না। আমি আবার বলছি, দুর্গা মানুষের কষ্ট, দুর্গা বেকার ছেলেদের কষ্ট, এই তৃণমূল দলটা এক দলকে বার করে এক দলকে ঢোকায়। তাই এই যে নিজের নাম বললাম, যেটা নাম বলছেন এই সিংবাবু, তিনি হচ্ছে মাফিয়া, তিনি চোর, তিনি মানে কি বল শিক্ষিত চোর এবং সব জানে না তৃণমূল। তারা ভাগ বাটারা করে, তারা ভাগ নেয়। আজকেও বেকায়দায় পড়ে নাটক করে শুরু করেছে, কারণ নতুনরা যারা কমিটিতে এসছে তারা এখন বিদ্রোহ করছে, আমাদের লাভ কোথায়, আমরা কেন এলাম, কৈফিয়ত চাই, তাই নাটক করছে। ঋতুবাবু মেনে পড়ে এখন আমাদের বিধায়কবাবু প্রেসিডেন্ট তারা এফআইআর করছেন, এর কিচ্ছু মূল্য নেই, এটা আইওয়াস ছাড়া কিচ্ছু নয়। আমি বললাম তো, যে সিপিএম পার্টিকে ধ্বংস করে দিয়ে এসছে, শেষ করে দিয়ে এসছে, সে এখন নেতা, সে বড় চোর, সে শেখাচ্ছে এখানে, সে ভাগ বাটোয়ারা পায়, ভাগ বাটোয়ারা সমস্যা হচ্ছিলো, সে নতুন লোককে নিয়ে আসা হয়েছে। তাই সিংবাবু নতুন কিছু নয়, এ পুরনো চোর, পুরনো তোলাবাজ, বোল্ডার চালায়, চুরি করে, তাকে প্রশ্রয় দিয়ে পরে আগে চাকরি দিয়েছে, আজকে মনে হচ্ছে বেকায়দায় পড়ে গেছে, তাই সরে আসতে চেষ্টা করছে, লাভ কিছু নেই, একই বিষয় আছে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.